আসসালামু প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন bike blog Parvez YouTube channel. তো আজকে আবার চলে এসেছি আমরা বাংলাদেশের সবচেয়ে বড় পুরাতন বাইকের হাট। এটি মূলত আলমডাঙ্গা বাস টার্মিনালে প্রতি শুক্রবার অবস্থিত হয়। আপনারা বলেন কিভাবে আসবো? এটা মূলত খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানায় অবস্থিত। টিভিএস কোন জেলার ভাই?
ওয়ান টেস্ট ভাই।
ওয়ান টেস্ট, তাই তো?
জি।
এটা দাম দিচ্ছে কত কি?
বাষট্টি হাজার।
বাষট্টি। চলেছে কত? আট হাজার, নয় হাজার কিলো চলছে।
নয় হাজার।
এখানে একটা হিরো দেখতে পাচ্ছি, স্প্লেন্ডার, তাই তো ভাই?
জি।
হিরো স্প্লেন্ডার, এটা কত কি দাম দিচ্ছেন ভাইয়া?
দাম দিয়েছি বিরাশি হাজার টাকা।
মাত্র বিরাশি।
জি।
এটা তো তেলে যায় কেমন?
ষাট আপ।
ষাট আপ যায়, তাই তো?
জি।
এটা চলছে কত কিলো?
এটা চলছে আপনার এগারো হাজার।
আটা এগারো হাজার, তাই তো?
জি।
এগারো হাজার কিলো চলছে। ইঞ্জিনে তো কোনো কাজ নেই আপাতত,
না, কোনো কাজ নাই।
মানে কোনো কাজ নেই, শুধুমাত্র চালাবে। এখানে আরেকটা দেখতে পাচ্ছি টিভিএস ভাই, এটা তো তেল সাশ্রয় গাড়ি নাকি?
জি।
এটা তেলে কেমন যায়?
তাহলে
তেলে কেমন যায়?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি ষাট, তাই না? আচ্ছা, এখানে গাড়িটা দেখায় আপনাদের।
চুয়াডাঙ্গা নাম্বার।
চুয়াডাঙ্গা নাম্বার, তাই তো? হাফ টাকা না ফুল টাকার কাগজ?
জি। এটা হাফ টাকার কাগজ।
হাফ টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার। এটা দাম দিচ্ছেন কত?
এটা হলো, এটাও বিরাশি হাজার টাকা।
এটা বিরাশি হাজার টাকা দাম দিচ্ছেন, তাই তো? এখানে আরেকটা দেখতে পাচ্ছি হিরো, হিরো স্প্লেন্ডার, দেখি দাম কত দেয় ভাই।
বিরাশি হাজার।
গাড়িটা কন্ডিশন ফ্রেশ আছে, দেখি ভাই গাড়িটার দাম কত চাই।
ব্যাটারিতে একটু সমস্যা। এটা আপনার এক লাখ টাকা।
হিরো স্প্লেন্ডার I থ্রি এস, তাই তো?
ওটা নব্বই হাজার,
এই যে I three S ভাই, এটা দাম দিচ্ছেন কত ভাইয়া?
পঁচানব্বই হাজার।
হ্যাঁ, পঁচানব্বই।
পঁচানব্বই।
কাগজপত্রের কি অবস্থা?
ব্যাংক ড্রপ করা।
ব্যাংক ড্রপ আছে, তাই তো?
জি
ব্যাংক ড্রপ I, এখানে তো একটা দেখতে পাচ্ছি I three S, তাই তো ভাই?
জি জি জি, নিউ মডেল ওয়ান টেস্ট এটা।
এটা নিউ মডেলের ওয়ান টেস্ট, তাই তো?
জি।
এটা দাম দিচ্ছেন কত কি?
এটার দাম দেওয়া হয়েছে আপনার পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার। চলছে কত কিলো এটা?
আপনার দশ হাজার কিলো।
হ্যাঁ, দশ হাজার কিলো চলছে।
দশ হাজার।
এটা দশ হাজার আটশো সাতানব্বই কিলো চলছে। গাড়িতে মিটার টেম্পারিং তো কোনো কিছু করেন না আপনারা?
অল্প বয়সের গাড়ি মোটা মিটার টেম্পারিং করিনি, মেলা বয়স হয়ে গেলে সেগুলো হালকা পাতলা করা হয় না, অল্প বয়স, তেইশের গাড়ি।
করি না, সেটাই, সেগুলো একটু করা হয়, তাই তো? আচ্ছা ঠিক আছে। এটা তো বেশি বয়স নাই, দেখে বোঝা যাচ্ছে। তেইশের। এখানে পালসার একটা দেখতে পাচ্ছি সিঙ্গেল ডিস্ক, এটা কত সালের মডেল?
এটা হলো আপনার তেইশের লাস্ট।
তেইশের লাস্ট মডেল, তাই তো? এটার কি ব্যাংক জমা?
জি জি, ব্যাংক জমা।
এটাও ব্যাংক জমা। এটা দাম দিচ্ছেন কত কি?
এটার দাম দেওয়া হয়েছে আপনার এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম দিচ্ছেন। গাড়ি কাগজপত্র তো মানে গাড়ির কন্ডিশন তো ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনের।
একদম ফ্রেশ কন্ডিশন।
এটা চলছে কত কিলো?
চলছে আপনার ছয় হাজার না সাত হাজার হবে,
আচ্ছা দেখি একটু দেখায় কত কিলো চলছে। বাইক ব্লগ পারভেজ, এটা হচ্ছে ছয় হাজার ছয় হাজার সাতানব্বই, ছয় হাজার দুইশো কিলো চলছে ভাই।
ছয় হাজার দুইশো।
গাড়ি এটা দাম দিছে কত কি?
এক লাখ পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর, তারপর তো কম বেশি করা যাবে, দাম যারা করতে পারবে।
হ্যাঁ, কম বেশি করা জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। এখানে আরেকটা দেখতে পাচ্ছি ডিসকভার, ডিসকভার এটা একশো পঁচিশ সিসির বাইক তাই তো?
জি,
এটা কত কে দিচ্ছেন দাম?
এটার দাম দিয়েছে আপনার এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার দাম দিচ্ছেন।
জি, এটা ওয়ান টেস্ট।
আচ্ছা, এটা কোন জেলার গাড়ি? এটা অন টেস্ট তাই তো?
জি,
অন টেস্ট অবস্থায় আছে। এটার দাম দিচ্ছে কত? এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ, পনেরো।
আচ্ছা, এক লাখ পনেরো।
জি,
এটা তো ডিজিটাল মিটার, ডিজিটাল মিটার দেখে কত চলছে? আট পাঁচ হাজার আটশো না আট হাজার আটশো বিরাশি কিলো চলছে। গাড়িটার কন্ডিশন ফ্রেশ আছে, গাড়ির তো কোনো কাজ নেই ভাই।
না কোনো কাজ না, একদম নিখুঁত গাড়ি।
আচ্ছা ঠিক আছে। এখানে একটা দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার মনোটন নাকি?
জি
এই গাড়ি কিন্তু অনেক চাহিদা।
জি, অনেক চাহিদা।
এটা কত সালের মডেল?
এটা হলো আপনার তেইশের লাস্ট।
দু হাজার তেইশের লাস্ট মডেল। গাড়িটার কন্ডিশন ফ্রেশ আছে। এটা চলছে কত কিলো?
কত চলছে এটা? ছয় হাজার কিলো।
কত?
ছয় হাজার কিলো।
ছয় হাজার কিলো চলছে তাই তো?
জি,
এটা দাম দিচ্ছে কত কি ভাইয়া?
এটার দাম দিয়েছে আপনার এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি হাজার টাকা টাকা দাম দিচ্ছে ভাই। গাড়ির কন্ডিশন খুবই ফ্রেশ। এটা চলছে হচ্ছে কত বললে? ছয় হাজার।
ছয় হাজার কিলো,
বেশি চলে না, একদম নতুনের মতোই আছে কন্ডিশন। দেখে আপনাকে ব্যাংক ড্রপ আছে তাই তো?
ব্যাংক ড্রপ করা আছে। জি,
আচ্ছা, ব্যাংক ড্রপ আছে মাত্র, তারপরেও তো কম বেশি করতে পারবে দাম। আচ্ছা, এখানে এফজেড ভার্সন টু দু হাজার বাইশের মডেল নাকি ভাই?
টু। জি,
Double disc, Double D, এটা কি এফআই?
double D. জি, এফআই।
এফআই। গাড়ির কন্ডিশন খুবই ফ্রেশ এবং গাড়িটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এটা দাম দিছে কত কি?
এটা তেইশের মডেল, দুই হাজার পনেরো, দুই লাখ পনেরো।
দাম দিছে কত কি? দুই লাখ পনেরো। কাগজপাতি তো হাফ টাকার কাছে নাকি?
জি, হাফ টাকা।
স্মার্ট কার্ড আছে নাকি?
জি জি জি
স্মার্ট কার্ডও আছে। ঝিনাইদহ নাম্বার। আচ্ছা, এখন যদি বাইরে জেলা থেকে নেয় বা প্রতি হাটে তো আপনারা আসেন নাকি?
জি, প্রতি হাটে এই জায়গায়।
আর কাগজপাতি যদি কেউ গাড়ি কেনে তাহলে তো আপনার নিজের দায়িত্ব করেন সব।
জি, আমার নিজের দায়িত্ব।
অনেকে গাড়ি কেনার পরে কাগজপাতি কোনো ঠিক দেয় না, আপনাদের তারা কোনো কোনো সমস্যা নেই?
না, আমাদের কোনো, আমাদের স্থানীয় ঠিকানা আছে, আমাদের স্থানীয় শোরুম আছে চুয়াডাঙ্গা জেলা দর্শনা থানা স্ট্যান্ডে।
হ্যাঁ, স্থানীয়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি বলেন, নাম্বার বলেন।
আমার নাম হলো মোহাম্মদ হাসিবুল ফুয়াদ। আমাদের number zero one seven one nine five seven two one eight one.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তো হবে।
এই নম্বর যোগাযোগ করে পাবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এই মাস বয়স।
মাত্র দুই মাস বয়স।
জি,
গাড়িটা দেখায় আপনাদের, গাড়িটার কন্ডিশন খুবই ফ্রেশ, গাড়িটা একদম নতুনের মতোই আছে। এটা দাম দিচ্ছে কত ভাইয়া?
এক লক্ষ বাইশ।
এক লক্ষ এক লক্ষ বাইশ।
বাইশ।
তারপরে কম বেশি তো করা যাবে।
জি
এটা ওটা তো তেল সাশ্রয় গাড়ি, খুবই সুন্দর।
জি
এখানে আরেকটা দেখতে পাচ্ছি পালসারও তো আপনাদের।
জি, এটা দুই হাজার উনিশ।
কত সালের মডেল এটা? দু হাজার দু হাজার উনিশের মডেল।
উনিশ,
সিঙ্গেল না ডবল ডিস্ক ভাইয়া এটা?
Single disc,
Single disc. এটা দাম দিচ্ছেন কত কি ভাইয়া?
এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ এক লক্ষ পঞ্চাশ।
পঞ্চাশ।
কম বেশি তো করা যাবে দাম, দাম কম বেশি করা যাবে।
জি।
গাড়িতে কোনো আপাতত কোনো। এখানে একটা বাজাজ গাড়ি দেখতে পাচ্ছি, দেখি গাড়িটার দাম কত চাই। C T hundred, Bajaj C T hundred, দেখি গাড়িটার কত দাম চাই।
আসসালামু আলাইকুম ছোট ভাই, কি অবস্থা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো আছে।
গাড়ি কয়টা আনছো টোটাল?
টোটাল আটটা।
টোটাল আটটা, তাই তো? এখানে একটা সিটি হান্ড্রেড দেখতে পাচ্ছি, এটা কত সালের মডেল?
এটা
দশ কত সালের মডেল, তাই তো?
জি, এটার দাম দিবে পঞ্চান্ন হাজার।
এটা দাম দিছে কত? মাত্র পঞ্চান্ন। এটা তেলে তো ভালো যায়, তাই না?
জি।
তেলে ষাট সত্তর যায়, তেলে ষাট পঁয়ষট্টি যায় এক কথায়। গাড়িতে কোনো কাজ নেই, গাড়ি কোনো কাজ নেই।
জি না,
কাগজপাতি হাফ টাকা না ফুল টাকার?
ফুল ডেকার।
ফুল টাকার কাগজ, মাত্র ষাট হাজার টাকা।
জি,
আচ্ছা, গাড়ির দাম কম আছে। এটা চলছে কত কিলো? নয় হাজার সাতাশি কিলো, নয় হাজার দুইশো সাতাশি সাতাশি কিলো চলছে।
নয় হাজার দুইশো সাতাশ।
গাড়ির কন্ডিশনও ফ্রেশ আছে। এখানে আরেকটা দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো, তাই তো ভাই?
জি,
এটা কোন জেলার গাড়ি?
এটা কুষ্টিয়া।
কুষ্টিয়া নাম্বার, তাই তো?
জি, okay,
Smart card, digital plate, দু হাজার সতেরো সালের মডেল। গাড়িটার দাম ছিল কত কি ভাইয়া?
সত্তর হাজার।
মাত্র সত্তর।
জি
আচ্ছা, টিভিএস এটা তো সত্তর যায় মনে হয় তেলে, তেলে সত্তর যায়।
জি
এটা চলছে কত কিলো? পনেরো হাজার নয়শো একত্রিশ কিলো।
জি
আর এটা তো মিটার তো টেম্পারিং বা অন্য কিছু তো করেন আপনারা, মানে সবকিছু জেনুইন।
জি না,
গাড়ি আপাতত কোনো কাজ আছে?
জি না।
গাড়ি আপাতত কোনো কাজ নেই, গাড়ি কন্ডিশন ফ্রেশ আছে, আপনাদের দেখাই।